হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা বিকেইউ অর্থাৎ বাঁকুড়া ইউনিভার্সিটির অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকের ক্লাসে third semester major history paper three থেকে আরও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব। আজকের টপিকটা হলো প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলি সম্পর্কে, অর্থাৎ প্রাচীন প্রস্তর যুগের মানুষ কেমন ধরনের হাতিয়ার ব্যবহার করত, এই টপিকটার উপরেই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে রাখি। তোমরা যারা ভাবছো এই সেমিস্টারে অর্থাৎ থার্ড সেমিস্টারে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হবে, নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস নেবে, তো তোমরা কিন্তু আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে কিন্তু যুক্ত হয়ে যেতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দুটো রয়েছে, একটা হলো seven zero seven six three nine eight six zero six এবং আরেকটা হলো six two nine five nine one six two eight two. এবং তোমাদের থার্ড সেমিস্টারের যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা কিন্তু শুধুমাত্র ফাইভ নাইনটি নাইন রুপিস। এই ফাইভ নাইনটি নাইন রুপিসের বিনিময়ে কিন্তু তোমরা তোমাদের সেমিস্টারের যাবতীয় নোটসপত্র থেকে শুরু করে সাজেশনস কিন্তু পেয়ে যাচ্ছ। তাহলে দেরি না করে ঝটপট যোগাযোগ করে যুক্ত হয়ে যাও আমাদের কোচিং সেন্টারে, ঠিক আছে? তাহলে আমি আলোচনার বিষয় শুরু করছি। দেখো, প্রথমেই বললাম আজকের টপিকটা হলো প্রাচীন প্রস্তর যুগে মানুষের যে ব্যবহৃত যে হাতিয়ারগুলি রয়েছে সেই হাতিয়ারগুলি কি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। প্রথমেই যেটা বলা হচ্ছে দেখো, সেটা হচ্ছে যে প্রস্তর যুগে মানুষ কিন্তু শিকারের প্রয়োজনে হাতিয়ারগুলি কিন্তু তৈরি করেছিল। এই যে প্রস্তর যুগ রয়েছে, প্রস্তর যুগ বলতে প্রস্তর বলতে এখানে কিন্তু পাথরকে বোঝানো হচ্ছে। তাহলে প্রস্তর যুগ মানে পাথরের যুগটাকে বোঝানো হচ্ছে। যে যুগের মানুষ দৈনন্দিন জীবনের জিনিসপত্র থেকে শুরু করে যন্ত্রপাতি, হাতিয়ার এই সমস্ত তৈরিতে পাথরের ব্যবহার করত, কোনো রকমের ধাতুর ব্যবহার করতে তারা শেখেনি, সেই যুগটাকেই কিন্তু আমরা প্রস্তর যুগ বলে কিন্তু মানে নামে পরিচিত, বা সেই যুগটাকেই কিন্তু প্রস্তর যুগ বলা হচ্ছে। তাহলে প্রস্তর যুগে কি হতো, মানুষ কিন্তু হাতিয়ার তৈরি করতো। কিসের জন্য তৈরি করতো? বিশেষত শিকারের প্রয়োজনে কি করতো, বিভিন্ন ধরনের হাতিয়ার তৈরি করতো। এছাড়াও প্রাচীন প্রস্তর যুগের মানুষ ছিল কিন্তু খাদ্য সংগ্রাহক, তাই খাদ্য সংগ্রহের জন্য তাদের প্রয়োজন ছিল কিন্তু হাতিয়ারের। প্রাচীন প্রস্তর যুগের মানুষ কিন্তু খাদ্য উৎপাদক ছিল না। প্রথমে প্রাচীন প্রস্তর যুগে প্রথম দিকটাতে তারা কি ছিল, খাদ্য সংগ্রাহক ছিল। তাহলে তারা খাদ্য সংগ্রহের জন্য প্রয়োজনের জন্য তাদের কি প্রয়োজন হতো, বিভিন্ন ধরনের হাতিয়ারের প্রয়োজন হতো। আর এই যে প্রস্তর যুগ রয়েছে, সেই প্রস্তর যুগের যে সময়সীমাটা রয়েছে, সেই সময়সীমার আনুমানিক যে সময়সীমাটা, সেই সময়সীমার উপর ভিত্তি করে কিন্তু প্রস্তর যুগকে তিনটি ভাগে কিন্তু বিভক্ত করা হয়ে থাকে। একটা হলো প্রাচীন প্রস্তর যুগ, একটা হলো মধ্য প্রস্তর যুগ এবং আরেকটা হলো নিম্ন প্রস্তর যুগ। তো আজকের ক্লাসে আলোচনা করছি সেই প্রাচীন প্রস্তর যুগের মানুষরা কেমন ধরনের হাতিয়ার ব্যবহার করত। বলেছে খনন কার্যের ফলে এই যুগে যে সমস্ত হাতিয়ার বা আয়ুধ, এখানে কিন্তু হাতিয়ার বা সেটাকে কিন্তু আয়ুধও বলা হয়। তাহলে বিভিন্ন ধরনের কি হয়েছে, আয়ুধ বা আয়ুধ পাওয়া গেছে তার মধ্যে উল্লেখযোগ্য ছিল হচ্ছে হাতকুঠার। এটা কিন্তু এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ যে প্রাচীন প্রস্তর যুগের যে সমস্ত হাতিয়ারগুলি ছিল সেই সমস্ত হাতিয়ারগুলির মধ্যে অন্যতম উল্লেখযোগ্য ছিল কিন্তু হাতকুঠার। এখানে এবং সেখানে কিন্তু খনন কার্যের ফলে, অর্থাৎ খনন করে বা উৎখননের মাধ্যমে কিন্তু বিভিন্ন ধরনের কিন্তু হাতিয়ার কিন্তু পাওয়া গেছে। হাতকুঠার সব থেকে বেশি পাওয়া গেছে হচ্ছে দক্ষিণ ভারতের মাদ্রাজ অঞ্চলে। প্রাচীন প্রস্তর যুগে যে হাতকুঠারটা পাওয়া গেছিল সেটা মূলত সবচেয়ে সব থেকে বেশি পাওয়া গেছে হচ্ছে দক্ষিণ ভারতের যে মাদ্রাজ অঞ্চল রয়েছে সেখানে, ঠিক আছে। এছাড়াও কি বলা যায়, এছাড়াও এখানে পাঞ্জাবের হবে, ঠিক আছে। পাঞ্জাবের যে রাওয়ালপিন্ডির নিকট সোয়ান নদীর উপত্যকায় পাওয়া গেছে হাতিয়ারের মধ্যে উল্লেখযোগ্য ছিল, মানে যে সমস্ত হাতিয়ারগুলি পাওয়া গেছিল সেই সমস্ত হাতিয়ারের মধ্যে উল্লেখযোগ্য ছিল কোপানি। এগুলি একমুখী এবং দ্বিমুখী উভয়মুখী কিন্তু ছিল বলে বলা হয়ে থাকে। এ যুগের হাতিয়ারগুলি ছিল বৃহৎ, অর্থাৎ বেশটা বেশ একটা বড় ছিল, বেশ ভারী ধরনের ছিল এবং অমসৃণ কিন্তু ছিল, অর্থাৎ মসৃণ ছিল না এই প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ারগুলি, ঠিক আছে। স্মুথ খুব একটা ছিল না, অমসৃণ ছিল বলেই কিন্তু বলা হচ্ছে। এবার হচ্ছে মূলত কোন কোন জায়গায় এই হাতিয়ারগুলি পাওয়া গেছে, কোন কোন জায়গায় বিশেষত পাওয়া গেছে। দেখো এখানে বলা হচ্ছে পাঞ্জাব, তারপরে রাজপুতানা, গুজরাট, কর্ণাটক, মহীশূর, মাদ্রাজ, এই সমস্ত স্থানে কি হয়েছিল এই যুগের মানে প্রাচীন প্রস্তর যুগের হাতিয়ার বা আয়ুধগুলি কিন্তু পাওয়া গিয়েছিল। দেখো আজকের ক্লাসে আলোচনার বিষয় কিন্তু খুবই ছোট্ট ছিল যে প্রাচীন প্রস্তর যুগে যে মানুষেরা কেমন ধরনের হাতিয়ার ব্যবহার করত সেটা নিয়েও আলোচনা করলাম, হাতিয়ারের মধ্যে কোনটা বেশি উল্লেখযোগ্য সেটা নিয়েও বললাম, কোন কোন জায়গায় হাতিয়ারের নিদর্শনগুলি পাওয়া গেছে সেই সমস্ত কিছু নিয়ে কিন্তু আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করলাম। আজকের আলোচনার বিষয় কিন্তু এতটাই ছিল, সমস্ত রকমের ইনফরমেশন ভিডিও শুরুতেই দিয়ে রেখেছিলাম। চলো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে, তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.